নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে শীতকালের পারফেক্ট একটা tyangramacherrecipe share করব, যেটা গরম ভাতে একেবারে অমৃত। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে 6 পিস বড় সাইজের ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ আর 1 টেবিল চামচ সর্ষের তেল। খুব ভালো করে মাখিয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিলাম। দু পিঠ খুব ভালো করে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেলে উল্টে দেব। এই পাশটাও ভালো করে ভেজে নেব। মাছ ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম একটা পেঁয়াজ, 3টে কাঁচা লঙ্কা আর 4 কোয়া রসুন। একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মাছটা দুপাশ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নের ভাজা গন্ধ বেরিয়ে গেছে। দুটো মিডিয়াম সাইজের আলু এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে একটুখানি ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটুখানি ভেজে নেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে একসাথে কষিয়ে নেব। একটু সময় কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ টমেটো সস। আপনারা প্রয়োজনে টমেটোও দিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড দেব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
খুব ভালোভাবে মশলার সাথে আলুটা কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। আলুটা সিদ্ধ হওয়ার মতন জল দেব। এখানে 2 কাপ মতন জল দেব। ঝোলটা ফুটে গেছে, এবার এর মধ্যে ভাজা মাছটা দিয়ে দিলাম। একটু সময় ফুটতে দেব। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। একটু সময় ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। ভালো করে মিশিয়ে নেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তৈরি হয়ে গেছে শীতকালের একদম পারফেক্ট ট্যাংরা মাছের রেসিপি, যেটা গরম ভাতে অসাধারণ লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।